নমস্কার, আমি Kolkata থেকে রিনিস ডে আউটের রিনি বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে একটা নতুন দিনের শুরু করেছি একটা নতুন ভ্লগের সাথে। সকালবেলায় মিস্টার সেনকে বললাম এই পর্দাগুলো আমাকে একটু খুলে দিয়ে হেল্প করতে, ও তাই করলো। আর এই যে এইটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমি কি করি, আইলেটগুলোকে একটা দড়ি দিয়ে, লাইলন দড়ি দিয়ে এইভাবে বেঁধে নিই। এতে কি হয়, এগুলো যখন ওয়াশিং মেশিনে দিই তখন আইলেটের রিংগুলো কোনোভাবেই আর ভেঙে যায় না। অনেকেরই কিন্তু এই সমস্যা হয়, আমারও অনেকবার এরকম হয়েছে, এই আইলেটের রিং অনেকবারই ওয়াশিং মেশিনে দেওয়ার সময় ভেঙে গেছে। এখন কিন্তু আর কোনোভাবেই ভাঙে না। এবার কাঁচা হতে থাক, আর চলুন এবার যাওয়া যাক একটু ডাইনিংয়ে।
রাত্রিবেলায়।
আমি মানি প্ল্যান্টগুলোতে সমস্ত জল দিয়ে দিয়েছিলাম আর পাতাগুলোকে ভালো করে ধুয়েও রেখেছিলাম। সারা রাত ধরে জল ঝরে গেছে। এবার গাছগুলো যেখানে যেগুলো রাখবো সেগুলো রেখে দেব। তারপর টেবিলটাকে ভালো করে মুছে নিতে হবে, তাহলেই ঘরটা। এখন এত গরম পড়েছে, indoor প্ল্যান্টগুলোতেও রোজ জল দিতে হচ্ছে, না হলেই মাটি একদম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। বাইরের গাছগুলো নার্সারির দাদার কথা অনুযায়ী ঠিক যেই সময় মতো কাটিং করে দিয়েছিলাম, খুব ভালো কাটিং হয়েছিল। এখন গাছগুলো খুব সুন্দর হয়েছে। চলুন একটু দেখে আসি। এই যে আমার চাপা ফুলের গাছ, দেখুন একদম ছোট্ট টবে আছে, তাও গাছটা কি সুন্দর বড় ঝাঁকড়া হয়েছে। বাকি গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে টগর গাছটা দেখছেন, আমি একটা ছোট্ট ডাল কেটে এনে লাগিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে। অ্যাডেনিয়ামটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। বাকি গাছগুলো খুব ঝোপালো হয়েছে। তবে ফুল আরও বেশি আসার জন্য একটু সার দিতে হবে। সারটা এই দু একদিন আগেই দিয়েছি, আশা করছি আর কিছুদিনের মধ্যেই অনেক ফুল আসবে। তবে ফুলের কুড়ি কিন্তু অল্প অল্প আসতে শুরু করেছে। যা গরম পড়েছে না, সে কি আর বলি, দুবেলা তো অনেকটা পরিমাণে গাছে জল দিতে হচ্ছে। তারপরেও দেখছি কিছুক্ষণের মধ্যেই টবের মাটিগুলো একদম শুকিয়ে খটখট করছে, আর পাতাগুলো একদম কুঁকড়ে যাচ্ছে আর ঝিমিয়ে পড়ছে। এ আবার জবা ফুলের একটা সমস্যা কি, গাছের দাদারা বলে, মানে নার্সারির দাদারা, যে জবা ফুল যদি প্রতিদিন তুলে না নেওয়া হয় গাছ থেকে, তাহলে জবা গাছের সমস্যা হয়, মানে জবা গাছ ঠিক করে বাড়ে না, বাড় কমে যায়। তাই আমি প্রতিদিন এক ফাঁকে এসে জবা ফুলগুলো তুলে নিয়ে যাই। আজও তাই করলাম। এই যে এবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা এবার শেষ করতে হবে। একটু চিকেন রান্না করব পাতলা করে, বেশি একটা মশলা দিচ্ছি না, যা মশলা আছে তার তুলনায় চিকেনটা কিন্তু অনেকটাই বেশি। এই যে মশলাটা আগে ভালো করে কষিয়ে নিলাম, আর তারপর চিকেনটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে একটু আলু দিয়ে নিলাম। আলুটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার এটা ফুটবে, ফুটে ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। আর করছি একটু ঢ্যাঁড়স পোস্ত, এর মধ্যে কিন্তু কোনো জল দেব না, এইটা হবে একদম ভাজা ভাজা শুকনো। এইটা কিন্তু গরম ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। এই রান্নায় পোস্তটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর নাবানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস, আর কিছু না। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম গোপুর কয়েকটা জিনিস কিনতে। ওই একটা জামা কিনেছিলাম আর কয়েকটা অ্যাক্সেসরিজ দেখছিলাম, হার দুল, তবে সেগুলো খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, এই যে দোকানটা একটু আপনাদেরকে দেখালাম। আগের দিন রাতেই ঠিক হয় আমার বাড়িতে পরের দিন আসবে সন্ধেবেলায় মা, ভাই, সায়নী আর আমার বৌদি আর স্ত্রী। তাই সকালবেলায় উঠেই আমি চিকেন বসিয়ে দিই এক কড়া একদম। এটা অতনুর রান্নাঘর দেখে আমার চিকেনটা রান্না করেছিলাম। তো এটা একটা ফ্রায়েড চিকেন recipe, এতে কোনো টমেটো দই কিছু ছিল না, একটা ফ্রায়েড চিকেনের মশলা ছিল, ভাজা মশলা, অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। এটা ফ্রায়েড রাইস, পোলাও, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো যায়, দুর্দান্ত টেস্ট হয়েছিল। আপনারাও ফলো করতে পারেন অতনুর রান্নাঘর, আপনাদের প্রত্যেকটা recipe খুব ভালো লাগবে।
এই যে বৌদির ছোট্ট পুচকু গোপুসোনার জন্য একটা রিনাদিকে বলে, মানে আমার ওপরের ফ্ল্যাটের দিদিকে বলে একটা ছোট্ট ড্রেস বানিয়ে রেখেছি এখানে। বলেছি যাতে স্ত্রীর পছন্দ হয় একটু কালারফুল বানাতে, একটু রংচঙে বানাতে বলেছি জড়ি ছড়ি দিয়ে। তো রিনাদি আমাকে, আমি জাস্ট কাল রাতে বলেছি আর আমাকে আজকে সকালেই দিয়ে দিয়েছে, যে জড়ি ছড়ি দিয়ে খুব সুন্দর ড্রেসটা বানিয়ে দিয়েছে, পরালে আশা করছি ভালোই লাগবে। আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা।
এই রান্নাগুলো আমি সমস্ত সন্ধেবেলায় করেছি ঠাকুরের জন্য, মানে সন্ধেবেলায় সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপর ভোগের জন্য আমি একটু রান্না করেছিলাম। যেহেতু আমার বাড়িতে নতুন গোপুসোনা আসছে, তাই তাকে তো তার জন্য কিছু খাবারের আয়োজন তো করতেই হবে। তাই আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, এই একটুখানি লুচি আর আলুর দম করেছিলাম, আর একটু মিস্টার সেন একটুখানি মিষ্টি এনেছিল, ব্যাস এইটুকুই করতে পেরেছি। একটু কাশ্মীরি আলুর দম আর একটুখানি লুচি বানিয়েছিলাম।
সমস্ত রান্না করার পরে আমি ঠাকুরের বাসন টাসন সব বের করে রেখে তারপরে সিংহাসন পরিষ্কার করে তারপর গোপালের বসার জায়গা একটু ছোট্ট করে যেইটুখানি পেরেছি আয়োজন করেছি।
এই যে এখানে আমার আলুর দম হয়ে গেছে, ঠাকুরের নিরামিষ আলুর দম। আর এইখানে ময়দাটা মেখে রেখেছি। আর এখানে দু জায়গায় দুটো পিতলের মানে কাঁসার থালা মেজে রেখেছি, আর দুটো বাটিতে আমি ঠাকুরের আলুর দমটা তুলে রেখেছি। আর আর একবার রান্না করা, রান্না সব যেহেতু হয়ে গেছে, আর একবার গ্যাসও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার শুধু লুচিটা ভাজবো জাস্ট। মা আসলে লুচিটা ভেজে নেবো। মা আসবে, সায়নী আসবে, আর বৌদি আর শ্রী আসবে।
অল্প সময় আর অল্প পরিসর জায়গার মধ্যে এইটুকুই হয়ে উঠেছে। একটু ফুল, মালা আর মিষ্টি, ব্যাস এতটুকুই পেরেছি। আজকের সন্ধেটা সবার সঙ্গে বেশ আনন্দ করে হৈ হৈ করে ভালোই কাটলো, সবার সঙ্গে বেশ মজাই করলাম। আমার মা আজকে একটা নতুন সন্দেশ এনেছিল, বাটারস্কচ সন্দেশ। সন্দেশটা সবে দোকানে কাটা হচ্ছিল, মা গিয়ে ওইটাই নিয়ে এসেছিল ঠাকুরের জন্য। তো সন্দেশ আর চকলেট নিয়ে এসেছিল, তো আবার বৌদিও নিয়ে এসেছিল অনেক চকলেট, চিপস, ওইগুলো দিয়েই আজকে আমি ঠাকুরের সন্ধেবেলার ভোগ নিবেদন করলাম। তো নতুন গোপুসোনাকে তো একটু খাইয়ে দিতে হবে, তো তাই করলাম আমি। তারপর আমার ভাইঝিও এসে আমার দেখা দেখি ও একটু খাইয়ে দিল। তো সন্ধেবেলার ভোগ নিবেদন হয়ে যেতে তারপর কিচেনে গিয়ে লুচির জোগাড়টা করলাম। প্রথমেই আমি ঠাকুরের লুচিগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। আমি না লুচি সেরকম একটা ভালো করে ভাজতে পারি না, তো আজকে বৌদি আর সায়নী লুচিগুলো ভেজেছিল। আমার ভাই গিয়ে আবার একটুখানি ওর লুচি ভাজার শখ জাগলো, ও গিয়ে একটুখানি লুচি ভাজার চেষ্টা করলো। যাই হোক, ব্যর্থ হয়েছিল বেচারা, ভালোভাবে পারিনি। এই যে এইখানে হচ্ছে এখন দুই মামির লুচি ভাজা চলছে। দেখুন পুরো ফাইভ জি স্পিডে লুচি বেলছে দুজনে, একজন বেলছে আর একজন ভাজছে। এই চলছে একদম গরম গরম নরম নরম ফুলকো লুচি ভাজছে এখানে। তা আমি তো ঠিক করে নিয়েছি আমার জন্মাষ্টমীতে এই দুজনকে নিয়ে আসবো, নিয়ে এসে একেবারে দশ বারো কিলো ময়দার লুচি ভাজিয়ে নেবো।
একটু এদিকে দাদা একটু মুখটা দেখান।
কি বলবো তুমি বলো?
এই যে আমার ভাই এখানে লুচি বেলছে গোপালের জন্য।
ষোলোই হয়, হ্যাঁ তো আঠেরো।
না না ষোলো, আমি জানি না
না ষোলো।
আর এই যে এইদিকে হচ্ছে সবাই গোল মিটিং চলছে আমাদের।
কোনোদিন ষোলো। শ্রী পিছন দিকে লুকিয়ে পড়েছে, ওর ঠান্ডা লাগছে, ওই জন্য আমার পিছনে একটু গরম তাপ নিচ্ছে।
এখানে আমার মা কিছু বলবে? মাকে কিছু বলতে বললে হাঁ করে তাকিয়ে থাকে।
পেছনে গরম নিচ্ছে মানে?
আমার মানে আমার পিছনে তো ও চাপে গরমটা নিচ্ছে, তুমি যেটা ভাবছো সেটা না।
ওরে একটু চা খাওয়া। তোর বড় বৌদি, বড় বৌদি মায়ের সমান, চা খেতে চাইলো।
আগে আটটা লুচি হয়ে যাক, তারপরে আমাদের খাবার হবে।
তোর বৌদির কথা না শুনলে পাপ হয়। তুই এই বয়সে পাপ করবি? ছি, লজ্জা করে না তোর? জাত ধর্ম সব যাবে তোর।
মিস্টার সেন সকালবেলায় ঠাকুরকে ভোগে দেওয়ার জন্য নিয়ে এসে রেখেছিল রসগোল্লা আর ম্যাঙ্গো সন্দেশ। তো আমি লুচির সঙ্গে ওইগুলো দিচ্ছি এখন। তো লুচি ভাজা হয়ে গেছে গোপালের, আমি প্রথম লুচিগুলোই তুলে নিয়েছি। আলুর দম তো হয়েই গিয়েছিল আমার। তো এবার আমি এগুলো থালায় সাজিয়ে নিয়েছি, তো এবার দিয়ে দিয়েছি। আমি লুচিটা দিয়ে এবার একটুখানি ভোগের আরতি করে নেবো ছোট্ট করে, তাহলেই আজকের এই আমার ভোগ নিবেদনটা হয়ে যাবে। আরতি করার সময় আমার ভাইকে ক্যামেরা ধরতে দিয়েছি। তো হচ্ছে এক হাতে গোপাল ভাঁড় দেখছে আর এক হাতে ক্যামেরা ধরছে। যা ক্যামেরা করেছে মানে কি আর বলবো, ছোট্ট গপুটাকে তো ভালো করে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, যেটুকু করে দিয়েছে তাই সই, সেইটুকুই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আজ আমার গপু গরম গরম লুচি পেয়ে খুব খুশি।
ঝিলের কাছে যাব। কেন রে? কি আছে?
রাখো।
এই যে এখানে সবাই খেতে বসেছে, আর আমার ভাই হচ্ছে চিরাচরিতভাবে ওর জামা কাপড় নেই। কেমন হয়েছে মা ফ্রাইড রাইস?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
চিকেন কেমন হয়েছে বৌদি?
খুব সুন্দর হয়েছে।
পুরো আমি যেরকম করেছিলাম সেরকম হবে।
তুই চুপচাপ থাক, জ্ঞান দিস না। ও শ্রী, একটু তাকাবে এদিকে মা? ভালো হয়েছে রান্না?
বলে দাও কেমন হয়েছে, বলে দাও।
ওলে বাবালে। সবাই এখানে খাচ্ছে, আর সায়নী এত লুচি খেয়ে নিয়েছে আর ফ্রাইড রাইস খেতে পারছে না।
হ্যাঁ, আমি লুচি খেয়ে নিয়েছি, ওর খিদে নেই।
এবার গপু বাড়ি চলে যাবে।
সবাই বাড়ি চলে গেছে। ছোট্ট গপুকে একটু সাজিয়ে দিতেই আমার ভাইজি খুব খুশি। যদিও মিস্টার সেন যে চুলটা এনেছিল গপুর জন্য, ওইটা ওর মাথায় ফিট হয়নি। ও যাওয়ার সময় বলে গেছে পরের বার যখন আসবো তখন কিন্তু আমার গপুর চুল তুমি একদম সাইজ মতো এনে রাখবে।
তো যাই হোক, আমি সব কিছু একদম টেবিল টেবিল সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা subscribe করে দেবেন। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওর সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।